হেরে আল্লাহর বান্দারা ভালো করে বুঝো এ বাদাতের জন্য আল্লাহকে আমাকে পাঠাইছেন আমার কাজ আল্লাহর আনুগত্য করা গোলামি করা এখন আমার ঘুমের দরকার খানার দরকার পানির দরকার আল্লাহ বলেন তোর কোনো পেরেশানি নাই আমি সব কুদরতি ভাবে আয়োজন করে দিলাম তোর পানি লাগবে দিলাম ফ্রি বাতাস লাগবে দিলাম ফ্রি তোর যেটা বেশি প্রয়োজন সেটা আমি ফ্রি করে দিলাম লবণ বেশি প্রয়োজন না স্বর্ণ লবণ কাঁদাবে না এই জন্য দাম কম না স্বর্ণের থেকে বেশি কম না যেই জিনিস বেশি প্রয়োজন এটার দাম কম আল্লাহ কুদরতি ভাবে আমাকে বাতাসের বেশি প্রয়োজন ফিরি পানির প্রয়োজন ফিরি সূর্যের আলো না থাকলে অন্ধকার ফিরি আল্লাহ পাক সবকিছু জিনকে দেন মানুষের জন্য দিয়েছেন জমিন বিচরণ করো ফিরি গাছের ফল খাও ফিরি নদীর মাছ খাও ফিরি আল্লাহ সব আমাদেরকে দিয়ে দিলেন সব হালাল করে দিলেন আল্লাহ বিনিময় কিছু চান নাই দুনিয়ার মেধাওয়ালারা ইঞ্জিনিয়ার সাহেবরা মাত মেধা খাটাইয়া আল্লাহ দেওয়া সূর্যের আলোটারে মেশিন দিয়া কন্ট্রোলিং পাওয়ারে নিয়া নতুন করে এটাকে আবার বিদ্যুৎ উৎপাদন করেছে সৌর বিদ্যুৎ ঘরে ঘরে দিয়া মাসে মাসে টাকা নেয় আল্লাহ কয় তুমি আমার সূর্যের আলো নিয়ে যে টাকা খাও আমার সূর্য যে ফিরি দিলাম বছরে পাঁচ টাকাও যদি চাইতাম তাহলে দুনিয়াতে কোনো ধনীও বেঁচে থাকার উপায় ছিল না আমি সূর্যের আলো দিলাম ফিরি চাঁদের আলো দিলাম ফিরি বাতাস দিলাম ফিরি সব ফিরি দিলাম বিনময় কিছু চাই নাই বিনময় কিছুই চাই নাই ঠিক কিন্তু আমি চাইছি এতটুকু তুমি তোমার কল্যাণে কিছু কাজ করো কি ইবাদত ইবাদত মানে সব সময় জিকির তাসবিহ নামাজ না ঘুমাবেন ইবাদত আল্লাহ কয় বান্দা 24 ঘন্টার পর্দা লাগায়া দিছি তোর hayatটাকে এই 24 ঘন্টার মধ্যে আমি আল্লাহ তোর শরীরের মহা ঔষধ হিসেবে দিলাম রাতের ঘুম এটা আল্লাহর দাওয়া ফিরি শরীরের মহা রাতের আমরা এটাকে ধ্বংস করেছি রাত মোবাইলে কবিরা গুণা কবিরা গুণা কবিরা কবিরাগুনা কবিরা গুণা চেহারা শেষ জীবন যৌবন শেষ চরিত্র শেষ লেখাপড়া শেষ আল্লাহর দাও রাতের ঘুম ফিরি আল্লাহ বলেন বান্দা চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা তোমাকে দিলাম তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও দোকানদারি ব্যবসা চাকুরি লেখাপড়া বাইশ ঘন্টা তুমি এটা তোমার ব্যক্তি কাজে লাগাও চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে দাও থাকে কয় ঘন্টা বলেন মাত্র দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার জন্য ব্যয় করো চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে ব্যবহার করো ব্যবসা দোকানদারি চাকুরি লেখাপড়া বাকি থাকলো দুইটা ঘন্টা এটা তোমার কল্যাণে আমি আল্লাহর জন্য ব্যয় করো তাও একত্রে পারবা না তোমার সময় হাতে নাই একত্রে দুই ঘন্টা দিতে পারবা না আমি আল্লাহ কত দয়া তোমারে করেছি আমি আল্লাহ পাক এই দুই ঘন্টার সময় আলাদা ভাগ ভাগ করে দিলাম যাতে তোমার কাজের ক্ষতি না হয় বলে কেমনে ফজরের চার রাকাত নামাজে বিশটা মিনিট সময় ব্যয় করো ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজে বিশটা মিনিট ব্যয় করো আবার ঘুমাও এরপরে তুমি দোকানে যাও চাকরিতে যাও ব্যবসায় যাও আবার জহুরের সময় তোমার পেটে ক্ষুদা লাগছে বাসায় আসো আবার তুমি তোমার হইয়া গোসল করে জহুরের দশটা রাখাত নামাজে আর আবার বিশ মিনিট সময় ব্যয় করো এরপরে খানা খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও আবার আসরের সময় একটু ক্ষুদা লাগতে পারে হালকা নাস্তা করো আবার চার রাখাত নামাজে বিশ মিনিট সময় দাও আবার তুমি দোকানদারি করো চাকরিতে যাও মাগরিবের পাঁচ কাজ সময় বিশ মিনিটটা ব্যয় করিও আবার তুমি তোমার কাজে যাও এশান নামাজের সময় আবার নয় রাখা নামাজ পড়ে বিশটা মিনিট সময় দিও তোমার চাকরির যেন ঝামেলা না হয় আমার আইন মানতে গিয়া তোমার যেন চাকরির সমস্যা না হয় ফাঁকে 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 সময় দিয়ে দিও পাঁচ বেলার নামাজ ফজরে বিশ মিনিট জোহরে বিশ মিনিট আসরে বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট এশান নামাজে বিশ মিনিট দাও দিয়ে এরপরে নামাজ পড়লে তুমি বাসায় গিয়া স্ত্রী পরিবারের হক আদায় করে ঘুমাও ও আল্লাহর বান্দা আমার দাও ফিরি বাতাস ভোগ করলা পানি ভোগ কর ফিরি আমার দাও সূর্যের আলো ভোগ করলা ফিরি আমার দাও চাঁদের আলো ভোগ করতেছ ফিরি আমি বিনিময়ে কিছু চাই নাই আমি বলি নাই আমার ঘরে আইসা গামসা কোমরে বাইদা এবাদত করো পরিবারে যাইবা না আমি আল্লাহ এমন আইন করি নাই একজন সাহাবি নবীর কাছে গিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে চায় আমি জঙ্গলে যাইয়া সারা দিন রোজা রাখি সারা রাত ইবাদত করি বিয়া শাদি করব না মদিনার নবী বলেন লা রুহবানিয়াতা ফিল ইসলাম ইসলামের মধ্যে বৈরাগ্যের একাকিত্বের কোনো স্থান নাই অতএব অতএব তুমি সবারে মিলাইয়া আল্লাহর ইবাদতে সময় কাটাও আল্লাহ বলেন আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সবকিছু ভোগ করলি আমি আল্লাহ বিনিময়ে কিছুই চাইলাম না তোর চাকরি করা বন্ধ করতাও বলি নাই ব্যবসা বন্ধ করা বলি নাই লেখাপড়া বন্ধ নাই সব ঠিক রাখার ফাঁকে ফাঁকে বিশ মিনিট করে সময় দিয়ে ফজরের চার রাকাত নামাজ পড়ো মাগরিবের পাঁচ রাকাত পড়ো আসরের চার রাকাত পড়ো এই মাত্র দুইটা ঘন্টার সময় তুমি তোমার কল্যাণে আল্লাহর জন্য দিবা তাও যেন তোমার ব্যক্তিগত পরিবারের কাজে কোনো আঘাত না লাগে এত সুন্দর সুযোগ দেওয়ার পরেও যারা এই সময়টা দিয়া নামাজ পড়বা না আমি আল্লাহ তোমাকে সোজা ছেড়ে দিব না আমি আল্লাহ পাক তোমার জন্য বানায় রাখছি জাহান্নাম ইনাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নে কামল করিয়া যদি আসো জান্নাত গুনাহ করিয়া যদি যাও জাহান্নাম জান্নাতটা কেমন জাহান্নাম কেমন আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এমন জান্নাত আমি ন্যাক আমল ওয়ালাদের দান করব যেই জান্নাতের তল দেশে নহর থাকবে মধুর নহর দুধের নহর প্রবাহমান ঝর্ণা দ্বারা থাকবে এমন জান্নাত যেখানে কোনো বাথরুমের ব্যাগ হবে না অশান্তির বেড়া জাল নাই এমন জান্নাত যেই জান্নাতে কোনো কালো মানুষ নাই বুড়া বুড়ি থাকবে না সব হবে যুবক যুবতী এবং শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী এমন জান্নাত আমি আল্লাহ দেওয়ার ওয়াদা করলাম ন্যাক আমল করিও আর যারা আমার এত নেহামত খাইয়া ও মাত্র দুইটা ঘণ্টা সময় আমার এবার তাতে তোমার কল্লাহে ব্যয় করতে পারবা না আমি আল্লাহ তোমাকে ছাড় দিব না রেডি হইয়া যাও আমি আল্লাহ পা কৰা এক তোমার এই নেহামতের হিসাব নিব। জুম্মালে তো সাদুম নাহি হও নাই দিন নাহিম আমি আল্লাহ তেহামতের ময়দান আমার নেহামতের হিসাব চাইব আমার দাম পানি ফিরি ব্যবহার করেছো! আমার আইন মানসুক ইনাবো আমার নাম ফিরি সূর্যের আলো ভোগ করেছো আমার হুকুম মানছো কিনা বলো সব নিয়ামতের আমি হিসাব নিব দিন পালানোর কোন রাস্তা নেই ও যুব কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নেই কয়দিন আর পাঁচবার দুনিয়ায় গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও যুবক আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য কেমন সত্যবাদী নবী আমার তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই ওই নবীর কথা মিথ্যা মনে করিও না বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে যুব এত কষ্ট করি এত বুঝাই তাপলি গলার আপির সাহেবরা ওলামাই কেনাম জুমার খতিবরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাও ধরে বয়ান করে এত বুঝাই কারণটা কিরে বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট তাই লাগায় দাঁড়িয়ে যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাড়িটাও কামাই নাই লাম্বা জামাটাও ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেই না রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে বুঝাবার চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনা নিয়ে কবরে গেলে হাসরের ময়দানে আজাব কবরে আজাব ন্যা কামড় নিয়ে গেলে জান্না কবরে শান্তি পরকালেও শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবীও আম্মাজান আয়েশার হুজ হুজরায় বসে গুনগুন গুন করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রহমতের নবী আমার কেন আপনি আমার হুজরায় বসে কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করলাম নাকি বলে না করো নাই কেন কাঁদেন হে নবী নবী বলেন হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে সেই ভয়ে কান্না করতেছি আমার উম্মতের কি হালাত হবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাশরের ময়দানের হালাত কেমন হবে ইয়া রাসূলুল্লাহ রহমতের নবী বলেন আয়েশা নবীদের কোন গুনাহ নাই হাসরের ময়দানে তোটা ভয়ঙ্কর হবে এই জমিনটা হবে হাসরের মা সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপরদিকে জাহান জাহান্নামের আগুনের গরম আল্লাহ নিজের যে আওয়াজ দিবেন লিমানিল মুলকু লিয়াউম লিল্লাহিল ওয়াহিদিন কাত্তার নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির গগনিত আওয়াজে হাসরের ময়দানটা थरथर করে কে পিউডবে জমিনটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্নতেরা বেকার আর হায়া দাঁড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সর আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় আজ হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে মুসা নবীর কাছে যাবে তিনিও বলবেন আমার উপায় কি হবে আমি সুপারিশ করতে পারবো না এইভাবে ইব্রাহিম নবী ঈসা নবীর কাছে যাবে আম্মা জানাইসা বলেন নবী তারপরে কি হবে মায়ার নবী বলেন এই উম্মতেরা সর্বশেষ যখন কোন নবীর কাছে গিয়া কা ঠাই পাবে না ঘুরতে ঘুরতে আমার কাছে হাজির আমার দরবারে আসবে উম্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলেন ও আয়শা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্নায় বিভোর হয়ে যাব এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাহ পাক আমাকে সুসংবাদ দিয়ে বলবেন নবী আপনি কাঁদেন আপনি উম্মতের জন্য ও আয়েশা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচায় দাও আমি কান্না করে বারবার বল আল্লাহ আমার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও উন্মতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উন্মত গুলোকে বেছে বেছে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আম্মা জান আয়েশা বলেন নবী কি করবেন বলেন আমি মনের খুশিতে আমার উম্মত গুলো বাছাই করে করে আমার কাতারে নিয়ে যাব আম্মা জান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উম্মত কারা মায়ার নবী বলেন ও আয়েশা আমার উন্মতেরা যারা পাঁচ রক্ত নামাজ আদায় করেছে অজু বানাইয়া এমতের ময়দানে অজু অঙ্গগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উন্মত আমার কাতারে নিয়ে হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উন্মতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখবো আমার উম্মত লাইনে এখনো বাকি মাঝখানে পর্দা ও ফেরেশ তারা পর্দা দিলা কেন ইয়ারাসুল আল্লাহ এই উম্মত গুলো ভেজাল মার্কা উম্মত আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে আপনার দিনের মধ্যে বাড়ায়া কমায়া উল্টা পাল্টা করেছে নবী আপনাকে মানে নাই নবী বলেন সহকান সহকান ইমান গাইয়ার আমি আমি তখন এদের তারায় দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নাই ও এলাকার মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা অযুবক

পক্ষান্তরে যদি আল্লাহ ওয়াদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান্নামে যাবে আমি আল্লাহর আযাবের এতটাই ভয় করি যে ওই জাহান্নামে আমি হয়া যাই না কি সাহাবায়ে کرام জান্নতি হইও জীবনভর কান্নার আওয়াজ ও যুবক আজকে তাকায়া দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমগো মত হুজুর भाऊ পাগড়িলা গাউন একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শুকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে করো বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে বেয়াদুমি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আদর বলা ডাক্তার হইও আদর্শ মানে ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় মুরুব্বীরা কষ্ট না পায় কারণ মা বাবা মুরুব্বী ওলামায়ে কেরামের কলিজার বড় দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আত বলা ডাক্তার হইও তোমার আচরণের যেন মায়ের কলিজা ঠন্না হয় তোমার মতো যুবক এখনো তাকাইয়া দেখো দানে বামে স্কুলে পরে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে মিথ্যা বলবা না সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগাই তুমি মনে প্রশ্ন করিও তুমি কেন পারবা না তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারই করে নামাজ ছারে না তুমি কেন পারবা না রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম ছারলা না জীবন তো আলেমদের বিরোধিতা কম করলা না কিন্তু फायदा কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যেই সন্তান তার উপরে মা বাবার বद्दुआ থাকে। মা বাবার বর্দোয়া থাকলেই ওই সন্তান আলেমদের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বর্দোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তান তারে কলিজা দিয়া দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদুমি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহও খুশি ও যুব তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে নামাজ সারে না তোমার মতো যুবক র্যাব আর্মির পুলিশ বিডিআর এর চাকরি করে না মাছ ছাড়ে না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখলাম কই সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনী করে এমন কিছু নামদারি মুসলমানেরা আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এরপরেও তো আমরা সম্মান কমে নাই কমছে করোনার ভেতরে স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর কসম ইতিহাস ভুলে যাইও না কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলেম পাইবানা আছে করোনায় অস অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেমও পাইবা না কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নাই রাতের গভীরে যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সালা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝুমিরে কপাল পরা মুসলমান তুমি তিন প্লেট খাইলেও তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনের আধা প্লেট খাইলো পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকতী খানা এক প্লেট দিয়া পাঁচ জনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মাওলা কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে आधा ঘন্টা সামনে ইফতারি রেডি 10 জনের আইটেম শরবত পানি 10 জনের ইফতারি 10টা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা এমন মন গেছে খারাপ হইয়া 10 জনের যা দিছে তোমার একা লাগবে মনে মনে কয় দুই একটা এনে শুইলে যেত তাহলে দুই ফুলে বেশি হইতো কিন্তু আমার মালিকের বরকত দেখো

নবীর পেছনে দুশমান সাহাবাই কেনামের পেছনে দুশ্মন আল্লাহর খাস বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় বুঝলে আলেমের পিছনে লাগছো জানো তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাতা বেলের দিয়ে আপন জনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিবে এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলা সেখানে যায় না ভয় অতএব তুমি কার পাল্লাই পরিয়া দর Maulare ভুলছো কার পাল্লায় পরিয়া তুমি নবীর সুন্নতে জবাই করতে চলে বাবা তুমি জানো নি তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাদারে দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন নারে বাবা যতটুকুই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহর কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক উলামায়ে কেরাম উম্মতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো না করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়া লাস্টারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগাই দিছে লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যা আর একবারও জানালা দিয়ে তাকায় নেই কিন্তু এই লাশ গুলো দেখছো শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা আলেমরা কাঁদে নিয়ে গোসল করাইছে কাফন পরাইছে দাফন করাইছে শত শত লাশ একজন আলেমও করোনায় মরে নাই

তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাপ কষ্ট না পায় আলেন কষ্ট না পায় ও তুমি মনে করো আমি তোমার দুঃশন আসো কাছে আমার তো দিন গুরু নাই তুমি আমার তা খাও না আমি তোমার তাও খাইয়া ঘোরা চলি না আল্লাহর মহাব্বত নিয়ে ভালোবাসি মোহাবত করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে আইসা বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখালেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না কৌমিওয়ালাদের ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এখলাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহ বান্দারা ওতে আল্লাহর জন্য দুইটা ঘন্টার সময় আজকে বের করবা আল্লাহ ব্যবসা নিষেধ করে নাই চাকরি নিষেধ করে নাই দুই ঘন্টার সময় জন্য নিজের দেওয়া লাগবে না। আল্লাহরের বিশ মিনিট আসরের চার রাখাতে বিশ মিনিট এসার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা আমি তওবার দরজা খুলে রাখলাম জীবন ভর যদি গুণা করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারি না মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিবো তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেইমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হজরত এর নাম কপাল সবার কপালে হেদায়াত হবে না কেউ বয়ান শুনে অন্তর তৈরি করবে আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপর্দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরুদ্ধাচরণ করে গুণাগার হব না নবীর তরিকা মেনে চলবো তো বা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার একদল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই বল সেই ভুল এটা না নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই রকম কপাল পোড়াও এই জমিনের মধ্যে অভাব নাই অতএব আমি বল করে ভাই ও বাবাজিরা ও পর্দারা রে আম্মা জানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় ২৫টা সন্তান কোরআনের হাফেজ এদের মাথায় মাথায় দেওয়া হলো এদের মা বাবার কলিজা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবাও ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না একটা সন্তানকে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শনীয় ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজা পরে দোয়া করবে কোরআন পড়বে এমন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য দুনিয়াও ধন্য আখেরা ধন্য ও মা এখন থেকে তাও বা করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তান কেউ নামাজি বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তান কেউ কোরআন পড়নেওয়ালা বানাবেন ওলামায় গ্রামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবেন রে মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শওয়ালা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তাও করেন যুবক বাবারাও তওবা বা করে নাও জীবন জীবনে নামাজ সারবানা বেপরদায় চলবানা মা বাবারে কষ্ট দিবানা ওলামাই কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার করবানা তওবা করার মতো যদি নিয়ত হয় মুনাফেকি দুর্বলতা যদি অন্তরে না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে দেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন